যে সব দলের অংশগ্রহণে। এখন আপনি একটা দলকে ব্যান করে রেখে ইলেকশন করলে তো ইলেকশন হবে না। এবং বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো ইলেকশন হয় নাই যে ইলেকশন কোনো দলকে ব্যান করে দিয়ে ইলেকশন, এটা হয় নাই এখনো। এইবার প্রথম এরা চেষ্টা করতেছে এই জিনিসটা। তো এটা কইরা কতদিন টিকে সেটা হচ্ছে দেখার বিষয়, যে কতদিন টিকে এইভাবে। তো এইভাবে যদি এখন ইলেকশনটা হয় তা তো হয়তো দেখা যাবে যে আপনার 6 মাস পরে আবার আন্দোলন শুরু হবে, আবার সেই ভাঙচুর, সেই বোমাবাজি, সেই জ্বালাও পোড়াও, সেই মার্ডার। তো এগুলো তো ধরেন আপনার কোনো দেশই চায় না। কারণ আমার এখানে এখন আপনি বুঝতে হবে যে পাকিস্তান যেটা চাইতেছে, পাকিস্তান পাকিস্তানের মতো একটা জঙ্গি রাষ্ট্র এখানে চাইতেছে, জঙ্গি সরকার চাইতেছে এখানে, যেটা হইলে তারা ইন্ডিয়ারে ব্যতিব্যস্ত রাখতে পারবে, ইন্ডিয়ারে পাগল বানায় রাখতে পারবে। এটা হচ্ছে পাকিস্তানের মূল, যে ইন্ডিয়াকে ব্যস্ত রাখে। তো এটা খালি পাকিস্তান না, এখানে আমেরিকার হাত আছে। কারণ আমেরিকাও চায় যে তোমরা পাকিস্তান বাংলাদেশ দিয়ে ইন্ডিয়ারে ব্যস্ত রাখো, আর আমেরিকা সোজা চায়নার উপরে চোখ রেখে দিছে। কারণ হচ্ছে যে এই আমেরিকাও জানে যে আগামী 10 থেকে 15 বছরের ভিতরে চায়না প্রথম ইকোনমি হবে। প্রথম ইকোনমি যদি চায়না হয় তাহলে চায়না মোরল হয়ে যাবে। এখন আপনারা বলতে পারেন ভাই এটা কেমনে কি মোরল বলেন? দেখেন এক সময় বলা হয়েছে যে ব্রিটেনের সূর্য নাকি ডুবে না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওরা 200 বছর শুধু আমাদের না পৃথিবীর সারা পৃথিবী শাসন করছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ব্রিটিশ। আমেরিকা স্বাধীনতা লাভ করছে ব্রিটিশদের থেকে, পুরো আমেরিকাই স্বাধীনতা লাভ করছে ব্রিটিশদের থেকে। তো সেই ব্রিটিশ যখন অর্থনীতি দমে গেছে আস্তে আস্তে, এই সময় ডলার উঠছে। কারণ ব্রিটেনের কাছে first world war second world ওয়ারের পরে আর স্বর্ণ ছিল না, তখন ডলার আপ। সুতরাং পৃথিবীর মোড়ল হয়ে গেল কে? আপনার আমেরিকা। এখন ঠিক সেম আবার আসছে, প্রতি 100 বছরে একজন হয়। ঠিক চায়না উঠে আসতেছে আগামী 10 থেকে 15 বছরের ভিতরে, এবং চায়নার পরপরই উঠে আসবে কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়া 25 থেকে 30 বছরের ভিতরে 1 নম্বর অর্থনীতিতে যাবে। সুতরাং এইটা তো আমেরিকারও মাথা পাগলের দশা না, মোরলগিরি চলে যাবে। সব জায়গায় আমেরিকা, পাকিস্তান এগুলা। আজকে দেখেন এমন নাইজেরিয়াতে বোম্বিং হচ্ছে, আমেরিকা আজকে অনবরত বোম্বিং করতেছে নাইজেরিয়াতে। কেন? ওই যে আইএস ওখানে আছে, এখন নাইজেরিয়াতে আছে, এই জন্য নাইজেরিয়াতে বোম্বিং চলছে, ব্যাপক বোম্বিং। তো এই হচ্ছে যে যখন অবস্থা, তখন এখন আপনারা মিলাইয়া দেখেন যে কি হবে আসলে। যে পাকিস্তান কেন, পাকিস্তান এই মুহূর্তে যেটা আছে, যে মৌলবাদী সরকার আছে, যা মৌলবাদীরা আছে, এদেরও তো পাকিস্তান প্রোডাক্ট, পাকিস্তান খাইতে পারবে না, ঠিক আছে, ও ভিক্ষার টাকা আইনা হইলেও এইখানে এইটা চাইবে যাতে একটা অস্থির পরিস্থিতি বাংলাদেশে থাকে, ইন্ডিয়া এটা নিয়ে পাগল হয়ে যায়। এটা হচ্ছে যে মানে ওই যে নিজের নাক কাইটা অপরের যাত্রাভঙ্গ, এই হচ্ছে যে পাকিস্তানের এখন মূল কাহিনী।
জি, রাশেদ হায়দার ভাই। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি চাপের রাজনীতি থেকে বের হতে পারছে নাকি আরো জড়িয়ে যাচ্ছে?
রাশেদ হায়দার।
মাসুদ ভাই, আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে 2.0, কার সাথে স্বাধীন হইল? নতুন ভূখণ্ড যোগ হইছে? কয়েক হাজার কিলোমিটার কি আমরা ভূখণ্ড পাইছি, নাকি আমাদের আরো ভূখণ্ড চলে গেছে? কোনটা হয়েছে? স্বাধীনটা কিভাবে হয়েছে? কার সাথে যুদ্ধ করে স্বাধীন হইল? বা আপনার ওই যে বলে যে চাপের রাজনীতি, আসলে চাপের রাজনীতি বলতে কি বুঝাইতে চাইতেছে পোলাপাইন বা যেসব বুদ্ধিজীবীরা বলতেছে চাপের রাজনীতি, তাদেরই জিজ্ঞেস করেন না কি চাপের রাজনীতি ছিল। চাপের রাজনীতি কোনটা ছিল? ইন্ডিয়ার সাথে ওই যে আপনার ইয়ের চুক্তিটা, এই আদানির বিদ্যুৎ, সেটা চাপের রাজনীতি ছিল, সেটা তো এখনো বহাল। বাকি ইন্ডিয়া থেকে তেল, পেট্রোল, চাইল সব কিনবেন, সেটাও তো এখনো বহাল, আপনারাই কিনেন। তা আপনাদের চাপটা দিল কে? যে চাপের রাজনীতি, চাপের রাজনীতি, ওই আমরা চাপে ছিলাম, আধিপত্যবাদ, কোথায় আধিপত্য ছিল? আমি তো আধিপত্যবাদের কিছু দেখি না। এখন ধরেন ইউরোপীয় ইউনিয়ন পুরোটা একটা, 26টা দেশ, আলাদা আলাদা দেশ, কিন্তু ওদের কোনো বর্ডার নাই। যে যেখান দিয়ে পারে সেখান দিয়ে মাল, এই দেশের মাল ওই দেশে আনে। আপনার একটা ছোট্ট উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবেন। আমরা ব্রিটেনে থাকলে ব্রিটিশ কোকা আছে, ক্যান, হ্যাঁ, ব্রিটিশ কোকার ক্যান, কোকার কি অবস্থা জানেন? ওই কোকা, আপনি ব্রিটিশ কোকা যদি ক্যান বাদ দেন, বোতল যদি খাইতে হয়, একটা বোতলের দাম নিবে 3 ইউরো, 3 পাউন্ড। তো সেটা না খেয়ে আমরা কি করতে টার্কিশ বোতল খাই, কোকা কোলা টার্কি, কারণ এটা 1 টাকা 75 পয়সা, সস্তা, যদিও টেস্ট একই না। ফ্রান্সে গেলে ফ্রান্সে আমরা ফ্রান্সের কোকা কোলা লাগবে তাও 3 ইউরো, আবার বেলজিয়ামের কোকা 1.5 ইউরো। তো আমরা 1.5 ইউরোটা কিনা খাই, যদিও টেস্ট সমান না। ফ্রান্সের কোকা 3 ইউরো নিলে 3 ইউরোর কিন্তু আলাদা টেস্ট আছে আসলে। কারণ এরা কি তাহলে কি আধিপত্যবাদে আছে? এখন ফ্রান্স কি কইব যে আমরা আধিপত্যবাদে আছি, সমস্ত বেলজিয়াম প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়, টার্কির গ্রেক স্যান্ডউইচ এনে আমরা খাই, আধিপত্যবাদ। আমরা একটা ফরাসি রেস্টুরেন্টে খাইতে গেলে একজন খাইতে গেলে 20 ইউরো লাগবে, আর সেই জায়গায় আমরা এখানে ডোনার কাবাব, মানে আপনারা বাংলাদেশে যেটা শোয়ারমা বলেন, এরকম শোয়ারমার মতো কিন্তু স্যান্ডউইচ আছে, 5 টাকায় খাওয়া হয়। ফ্রিজ দিবে একটা শোয়ারমা দিবে, একটা কোক দিবে, 5 টাকা, একদম পেট ভর্তি জাম। পাকিস্তানি রেস্টুরেন্টে যাইলে ওই 5 টাকা দিয়া 3টা নান রুটি আর গরুর নলা পাওয়া যায়। তাহলে কি এটা আধিপত্যবাদ? কোনটারে এরা আধিপত্যবাদ বলে? মূলত আধিপত্যবাদ বলে এগুলো হচ্ছে যে আধিপত্যবাদ আছে ওই ইন্ডিয়া চাপ দিয়ে, এগুলো হচ্ছে ভুয়া কথা ভাই। আপনার পাশে যখন একটা বৃহৎ রাষ্ট্র থাকবে, তার সাথে আপনাকে সুসম্পর্ক রাখতে হবে, এছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নেই।
আমি সাত সমুদ্র 13 নদীর পারের একটা ইয়ের লগে তো আর কাম করে ইয়ে সুসম্পর্ক খুব বেশি সম্পর্ক রেখে লাভ নাই তো। কারণ আমার আডা লাগুক, চাইল লাগুক, পেঁয়াজ লাগুক, আন্ডার প্যান্ট লাগুক, সব আনতে হবে ইন্ডিয়া থেকে। আর আমরা কোনো যে ইন্ডিয়ান আধিপত্যবাদ, তো আধিপত্যবাদ কি? এতদিন তো আমরা শুনতাম কি জানেন, আমি ওই দিন গত কয়েকদিন একটা তর্ক করছিলাম, তখন দেখতাম যে মানে এই সচিবালয়ে 300 সচিবের মধ্যে 290 জনই হিন্দু সচিব, সব হিন্দু, সব এরা ইন্ডিয়ান। কোথায় এখন এরা? 26 লাখ ইন্ডিয়ান কই? আর এই যে ধরেন বড় বড় এরা বলে যে হিন্দুরা অনেক এই ভালো ভালো জায়গায় কাজ পায়, পায়। ভাই আপনি যে কোনো স্কুলে আপনি নিজেও পড়ালেখা করছেন, নইবে পড়ালেখা করছেন, দেখেন তো আমাদের অঙ্কের শিক্ষক হিন্দু, আমাদের বিজ্ঞানের শিক্ষক দেখেন হিন্দু, ইংরেজির শিক্ষক হিন্দু, কারণ ওরা পড়ালেখাটা পড়ালেখার মতন করে। আমরা তো পড়ালেখা করতে গেলে পড়ালেখার মধ্যে ওয়াজ করি 4.5 ঘন্টা, আমরা তো পড়ালেখা করি না। তো হিন্দুরা পড়ালেখাটাই করে, সুতরাং এরা ভালো ভালো জায়গায় যায়, ভালো ভালো পড়তারে। আমাদের স্কুলের ফার্স্ট বয় সবসময় দেখতাম যে হিন্দু, মেয়েদের মধ্যে Hindu, first girl first boy. কি রে বাবা, আমরা কেউ কম্পিট করে পারা যাইতো না, সেগুলো তো আলাদা নাম্বার I না, কেউ দিত না। এখন এই হিন্দু সব মানে ইন্ডিয়ান। তো ভাই তোমরা এখন কাহিনীটা হচ্ছে কি জানেন, এই যে আমাদের দেশটা হচ্ছে গোড়া, পুরোটাই গোড়া মুসলমান বলতে পারেন। এটা মুসলমান বলবো না, আসলে মুসলমান বলাটা খারাপ, এটা ওই গন্ডমূর্খ জাতি। এরা সবকিছুতে দেখে যে ইন্ডিয়ার আধিপত্যবাদ, অমুকের বাদ তমুকের বাদ, ওনারা বহু কিছু করতে পারে, ওনারা স্বাধীন করছে তো স্বাধীন করছে, দুইটা পারমাণবিক বোমা বানায় ফেলো এবার। ওই যে কালকে না পরশু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোলা একটা আছে না, দাঁতুচা, উমামা ফাতেমার ভাই মনে হয় একই, হে কইল সিলেটের পাহাড়ের নিচে ইউরেনিয়াম আছে, ওই ইউরেনিয়াম নিয়ে আমরা বোমা বানাইয়া ইন্ডিয়ারে মাইরে দেবো, এই ভয়ে নাকি ইন্ডিয়া তটস্থ। চিন্তা করেন ভাই, ইরান আজকে 50 বছর ধরে চেষ্টা করে এখনো একটা বোম বানাইতে পারলো না, ইরানের মতন দেশ। আর এনারা এসে এখানে ওই কি কয় সিলেটের পাহাড়ের তলায় বলে ইয়ে আছে, ইউরেনিয়াম আছে, সেটা দিয়ে ওনারা বোমা বানায়।
তো ইউরেনিয়াম থাকলেই কি বোমা বানানো সম্ভব? তো সোজা।
এটা এখন এখন ও তো জামাতে ইসলামের পোলা, শিবিরের পোলা, হে হয়তো বোমা বানানোর টেকনিক জানে, কারণ তারা তো বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
রাশেদ হায়দার ভাই, আমি এই প্রসঙ্গে একটু রফিক ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে এই যে আধিপত্যবাদের কথা বললাম,
দাঁড়ান দাঁড়ান ভাইজান, একটা ভাই একটা প্রশ্ন করছে যে সোহেল ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, একজন লোক পতিতাপল্লীতে চাকরি করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, তার নামাজের দোয়া কি কবুল হবে কিনা?
জি।
এখন ওই বেটা চাকরি করে, চাকরি কইরা নামাজ পড়ে, দোয়া কবুল হবে কি হবে না এটা তো আমি কইতে পারি না।
সবচেয়ে বড় কথা হচ্ছে ওইটা তো আমি বলতে পারি না যে
এটা তো হুজুর বলবে, একজন মুফতি বলবে বা একজন মুহাদ্দিস বলবে বা ওই ধরনের স্কলার যারা এর উপরে পড়াশোনা করে তারা হয়তো বলবে।
মুফতি বলবে, হ্যাঁ হ্যাঁ। এবং আমার হিসাবে ভাই তার দোয়া কবুল হবে, সব কবুল হবে।
আমরা তো
কারণ হচ্ছে যে আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা লড়ে না, আমার হাতও লড়ে না, মুখও লড়ে না, তাহলে যারা পতিতা পল্লীতে আছে যেসব মহিলারা, ওইটাও আল্লাহর ইশারা, আল্লাহ ভালো পথ দেখাইলো না কেন? আগে বাজারে যান যে আপনি 5টা মাংসের দোকান যদি থাকে, আপনারা যে দাম জিগান না, এটাতে কত, এটাতে কত, এটাতে কত, কম যেটা এটা নেন না। এখন হুজুরেরা যখন কয় যে আল্লাহ আপনারা মুসলমান বানায় পাঠাইছে, ওই করছে তেই করছে, তাহলে আল্লাহ আপনারা ইনকামের রাস্তাটা এরকম সোজা করে দিত, উনিও জারগামি করে দিলেন কেন? আর আজ পর্যন্ত আপনারা দেখাইতে পারবেন যে একটা নবী রসুলের পয়দা ইউরোপ বা আমেরিকা হয়েছে, এরকম কেউ দেখাইতে পারবেন? কোথাও হয়নি। নবী রসুল পয়দা হয়েছে সব মিডল ইস্টে, কারণ সব শয়তানের জায়গা ওইখানে, দুনিয়ার শয়তান সব ওই জায়গায়, শয়তানের জায়গায় পয়দা করতে নবী রসুল।
জি রাশেদ হায়দার।
কোন ইউরোপ আমেরিকাতে করে, কারণ ইউরোপ আমেরিকা আগে থেকেই সভ্য ছিল, এরা সব সভ্য জাতি, এই জন্য পয়দা করতে হয় নাই। আপনাদের জন্য পয়দা করতে হয়েছে ভাই, আপনার আমার জন্য পয়দা করতে হয়েছে নবী রসুল, কারণ আমরা তো শয়তান।
জি, আমি রফিক ভাইয়ের কাছে এটা নিয়ে এসেছি যে আধিপত্যবাদের কথা উঠে আসলো, রাশেদ হায়দার ভাই যেটা বলতে চাইলেন। আমি বোঝাতে জানতে চাচ্ছি যে বাংলাদেশ কি এই যে চাপের রাজনীতি, বাংলাদেশের রাজনীতির উপরে সবসময় নানা পক্ষের, নানা দেশের, নানা গোষ্ঠীর চাপ থাকে, এখনো সেই চাপটা আছে কিনা, নাকি সেই চাপ থেকে মুক্ত কিনা, নাকি বাংলাদেশ আরো জড়িয়ে পড়েছে আরো কঠিন চাপের মধ্যে?
ধন্যবাদ মাসুদ ভাই। আসলে ভৌগোলিকভাবে বাংলাদেশের যে জায়গায় আমাদের উপস্থিতি, সেটাই একটা ভৌগোলিক কারণে ইন্টারন্যাশনাল একটা চাপের জায়গা হয়ে গেছে। এখানে দুইটা জিনিস কাজ করতেছে। আমাদের পাশাপাশি দুইটা কান্ট্রি হলো উদীয়মান অর্থনীতির দেশ, যেটা হলো আপনার চীন, এটা হলো ভারত। আর এর আশেপাশে যদি দেখেন সেগুলি তেমন কিন্তু উন্নত না। এখন এখানে তো বহু রাজনৈতিক খেলা তো আপনার বুঝিনি আপনার, যে ভারত এবং ইন্ডিয়াকে চাপে রাখার জন্য বিভিন্ন পক্ষ থেকে বিভিন্নভাবে কাজ করে। এখন এখানে তো আর কোনো জায়গা খুঁজে পায় না। চায়না আনঅফিসিয়ালি দখল করে রাখছিল মায়ানমার বা বার্মা যেটাই বলি।
বার্মার যে এই পর্যন্ত যত সরকার ছিল, সামরিক শাসকই ছিল, তারা সবসময় চীনের একটা আশীর্বাদ পায় আসছে। চীনের আশীর্বাদ পাওয়ার কারণে পরবর্তী সময়ে কোনো অবস্থাতে কিছু করতে পারতেছে না। সেখানে আপনার আংসান সুকিকে দিল নোবেলের শান্তি পুরস্কার, দিয়া ওরে বানাইল হলো ওই দেশের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক পজিশন তৈরি করার জন্য। এরপর কি করলো না করলো আমরা কিছুই বুঝি না। আবার শুরু হলো, এখন শুরু হলো গৃহযুদ্ধ শুরু। ওই দিক দিয়ে যেহেতু কোনো সুযোগ সুবিধা করতে পারতেছে না, তখন টার্গেট হলো বাংলাদেশ। আর ভৌগোলিক ঐতিহাসিকভাবেই আমাদের চিরশত্রু হয়ে গেল এখন হলো পাকিস্তান। পাকিস্তান যেহেতু একটা সন্ত্রাসী কার্যক্রমের জন্য তারা হলো সুপ্রতিষ্ঠিত সারা বিশ্বে, এটা সবাই জানে। বিশ্বের যত কান্ট্রি আছে সবাই কিন্তু পাকিস্তানের আনঅফিসিয়ালি সন্ত্রাসী হিসাবে যদি ঘোষণা নাও করে থাকে, কিন্তু তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে জানে। যে কারণে কম বেশি সব আপনার দেশেই উন্নত হইতেছে, আর পাকিস্তান নিচে দিন দিনে কিন্তু নিচের দিকে যাচ্ছে। তা ওরা চাইতেছে যে সবসময় এই সুযোগটাই পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করবে, এখানে একটা ঘাঁটি কাটবে বিভিন্ন আপনার দেশ, যাতে ওই ভারত এবং আপনার যে চায়নাকে কন্ট্রোল করতে পারে। সেটা হলো ভূ রাজনৈতিক খেলার জন্য। তা এখানে যে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, তাহলে বাংলাদেশ তৃতীয় কোনো দেশের হাত পাতবে, যে হাত ধরবে যে আমাদেরকে হেল্প করে। বুঝতে পারছেন জিনিসটা? আর আধিপত্যবাদের যে কথাটা বলতেছেন আপনি, ভারত কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝে যে অন্যান্য অনেকদিন ধরে আমরা তো যেহেতু স্বাধীনতার পর থেকে সবকিছু দেখতেছি যে বিভিন্ন দেশ বাংলাদেশের উপরে একটা আধিপত্য বিস্তার করতে চায়, এখানে ঘাঁটি গাড়তে চায়, এবং ও প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেক তো আলোচনা আসছে যে এখানে ঘাঁটি গাড়তে চায়। ভারত কিন্তু চায় না যে এখানে একটা ঘাঁটি গাড়ুক, চায়নাও কিন্তু চায় না যে এখানে একটা ঘাঁটি গাড়ুক কোনো অন্যান্য উন্নত কান্ট্রি আধিপত্যবাদ যারা আছে, তাহলে তাদের জন্য একটা তাদেরকে নজরদারি করবে, বিভিন্নভাবে ব্যারিকেড করবে, এটাই চায় না ওরা। ভারত কিন্তু এটা জিনিস চায় নাই যে আমাদের দেশে কোনো দেশ আইসা এখানে বসুক। যে ভারতের এইটার কারণে ভারত দেখেন আমাদেরকে যেহেতু স্বাধীনতার যুদ্ধে আপনার প্রকাশ্যে আপনার সহযোগিতা করছে আর পাকিস্তানের বিরুদ্ধে করছে, এই পাকিস্তানের এই জালটা মেটানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে, যাচ্ছে, যাবেই, আরো দিন যাবে, যতদিন যাবে ততদিন এটা থাকবে আধিপত্য। আধিপত্যের মধ্যে আবার নতুন করে যুক্ত হইল তুরস্ক, এখন শুনি যে কাতার ওর সাথে যুক্ত আছে।
সব মিলায় আমাদের দেশের যে আধিপত্যবাদের বাইরে আমরা এতদিন বলছি ভারতীয় আগ্রাসন, এই রাশেদ ভাই একটা কথা বলছে, আচ্ছা দেখেন বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় যদি আপনারা বলেন সেভেন সিস্টার যেটা বলেন আপনারা সবসময় না ইয়া চিকেন নেক্স বলেন, তারা যদি এটা কতটা কেটে নিয়ে যেত ওই যুদ্ধের সময়, আপনার কিছু করার ছিল ওই সময়? ভারত সামরিকভাবে সব দিক দিয়ে সহযোগিতা করছে। ওই সময় যদি সরকার বলতো যে আমরা এই জিনিসটা নিয়ে যাব, তখন তো রাজি থাকতো বাংলাদেশ সরকার। আচ্ছা গেল।